ভবিষ্যতের দ্বিতীয় নাম সংঘর্ষ হৃদয়ে আজ যদি কোন ইচ্ছা জাগে যদি তা পূর্ণ না হয় তবে হৃদয় ভবিষ্যতের পরিকল্পনা করে ভবিষ্যতে ইচ্ছা পূর্ণ হবে এমন কল্পনা করতে থাকে কিন্তু জীবন জীবন না লুকিয়ে আছে ভবিষ্যতে না আছে অতীতে জীবনের হদিস তো আছে এই ক্ষণে অর্থাৎ এই মুহূর্তের অনুভবই রয়েছে জীবনের অনুভব কিন্তু আমরা সব জেনে বুঝেও এটুকু সত্য মেনে নিতে পারি না হয় আমরা পুরনো স্মৃতি দিয়ে নিজেদের ঘিরে বসে থাকি অথবা আগামী সময়ের জন্য পরিকল্পনা করতে থাকি আর জীবন জীবন বয়ে চলে এই সত্য যদি আমরা হৃদয়ে নিই যে না আমরা ভবিষ্যৎ দেখতে পাই না আমরা ভবিষ্যৎ নির্মাণ করতে পারি আমরা তো কেবল সাহসের সাথে ভবিষ্যৎকে করতে পারি। জানাতে আর তবে কি জীবনের প্রতি মুহূর্ত জীবনের দ্বারা মুখরিত হয়ে উঠবে না কখনো কখনো কোনো ঘটনা মানুষের জীবনের সমস্ত পরিকল্পনা ভেঙে দেয় আর মানুষ সেই আঘাত কি জীবনের কেন্দ্র বানিয়ে নেয় কিন্তু ভবিষ্যৎ কি মানুষের পরিকল্পনার আধারে নির্মিত হয় না যেভাবে কোন উঁচু পর্বতে যে ব্যক্তি সর্বপ্রথম চড়ে সেই পর্বতের পাদদেশে বসে সে যা পরিকল্পনা করে সেই পরিকল্পনায় কি তাকে পর্বতের শিখরে পৌঁছে দিতে পারে না বাস্তবে সে ব্যক্তি যত উপরে ওঠে তত নিত্য নতুন পরীক্ষা নতুন বিড়ম্বনা নতুন ধরনের অবরোধের সম্মুখীন হয় প্রত্যেক পদে তার পরবর্তী পদক্ষেপ ঠিক করতে হয় প্রত্যেক পদে তাকে পরিকল্পনা বদলাতে হয় না হলে যদি পুরাতন পরিকল্পনা তাকে খাদের দিকে ঠেলে দেয় সে পর্বতকে নিজের যোগ্য করে তুলতে পারে না কেবল নিজেকে পর্বতের যোগ্য করার চেষ্টা করতে পারে আচ্ছা জীবনের ক্ষেত্রেও তো এমনই হয় যখন মানুষ তার জীবনের কোনো একটি বাধা কোনো একটি অবরোধকে জীবনের নেয় জীবনের গতি থামিয়ে দেয় তখন সে তার জীবনে সফল হতে পারে না সুখ কেন্দ্র বানিয়ে আর শান্তি প্রাপ্ত করতে অর্থাৎ জীবনকে নিজের যোগ্য করার চেষ্টার বদলে স্বয়ং নিজেকে জীবনের যোগ্য করে তোলার চেষ্টায় কি সাফল্য আর সুখের একমাত্র মার্গ নয়